হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও সুস্থ আছি এবং ভালো আছি। আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা আমি গতকালকে বাড়ি এসেছি। গতকাল ছিল মঙ্গলবার, রাত্রে বাড়িতে এসেছি। ভাই দিয়ে গেছে গাড়িতে করে। তাই দেখো 8টা বাজে 10 মিনিট বাকি, মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। এসে সবজিটা কেটে নিয়ে তা ভাবছি একটু চাটা খেয়ে নিই, কারণ সকালটা চা দিয়ে শুরু হয়। চাটা না খেলে না শরীরটা সত্যি ভালো লাগে না, মানে ঘুমের ঘোরটা কাটে না। তার জন্য এই চা খেয়ে নিই। চা খেয়ে ভাবছি রান্নাটা করে নেব। আর তার মধ্যে মেয়েটার শরীরটাও যেন তো ভালো নেই, তার মধ্যে দুটো দিন ক্লাস অফ গেছে স্কুল। আজকে ওকে পাঠালাম, কিন্তু পাঠালে হবে কি, ওর পেটটা ভালো নেই। তা ওর জন্য দিয়ে এসছি। যদি অসুবিধা হয় আমি বলেছি, অসুবিধা হলে যেহেতু I card ওর কাছে আছে, নাম্বার আছে আমার, যদি অসুবিধা হয় স্কুল থেকে ফোন করবে। তা আমি ওর জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে চলে যাই স্কুলে গিয়ে, মানে একটু আগে থাকতে গিয়ে চলে যাব, কারণ মেয়েটার শরীর ভালো নেই। ওর জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাটা বসাই। আর তার মধ্যে জানো তো কপাল যদি খারাপ হয় না, সব দিক দিয়েই খারাপ হয়। মেয়েকে দিয়ে স্কুল থেকে আসার সময় আমার সাইকেল মানে সামনের চাকা মানে হাওয়া বেরিয়ে গেছে, মানে লিক হয়ে গেছে। হঠাৎ করে দেখি সাইকেল দিয়ে মানে ফেটে হাওয়া বেরোচ্ছে। মানে বলে না খারাপ হলে সব দিক দিয়েই খারাপ আসে। তা এখন এই দেখো রান্না করে যাব সাইকেলটা আগে ঠিক করতে। তা তোমাদের দাদাকে ফোন করেছিলাম, ও বলল যে যাও তাহলে একটু আগে বেরো, তাহলে সাইকেলটা ঠিক করে তারপর মেয়েকে আনতে চলে যেও। তা আমি ওর জন্য ভাবছি কোনো রকম ভাতটা তরকারিটা করে গেলে কী হবে, মেয়েকে নিয়ে এসে ওকে দুটো খাওয়াতে পারবো। ওর জন্য স্কুলে খাবার যদিও দেয়, এবার পেটটা ভালো নেই, এবার কী খাবে সেটা তো জানি না। আর ও খুব ভেন্ডিটা খুব পছন্দ করে, ওর জন্য ভেন্ডিটা আমি করে নিচ্ছি। তোমাদের দাদা যদিও বাড়ি নেই, আর অন্য তরকারি আর করবোও না, জানোই তো একা থাকলে আর রান্না করার ইচ্ছেটা থাকেও না, খাওয়ার ইচ্ছাটা তো মোটেও না। তার মধ্যে মেয়েটা হচ্ছে শরীরটা ভালো না, ওর জন্য আর রান্নার কোনো এনার্জি নেই। সবজি অনেক কিছুই আছে, কিন্তু ভাবছি ভেন্ডিটা মেয়েটা ভালো খায়, তাহলে ভেন্ডিটাই কোনো রকম করে যায়, পরে যদি কোনো কিছু করি দেখা যাবে। আমার বেশিরভাগ ভিডিওতে দেখেছো আমি প্রায় ভেন্ডিটাই খাই, কারণ ভেন্ডিটা আমার খুব ভালো লাগে, আমার মেয়েও খুব পছন্দ করে, তোমাদের দাদাও খুব পছন্দ করে। আর এই ভেন্ডির এই তরকারিটা না আরও বেশি পছন্দ করে। অনেকে হয়তো ভাবে, মানে আমার বাবাই মানে আগের দিন বলছিল কী খাস এই ভেন্ডির ঝোল, আমার বাবা আবার এই ভেন্ডিটা সর্ষে বাটা দিয়ে খুব পছন্দ করে। তা আমি বাবাকে বলছি তুমি খাওনি তো ওর জন্য বলছো, খেলে বলতে না। বলছে হ্যাঁ তুই খাই ঝোল। আসলে সত্যি কথা বলতে আমি সর্ষে বাটা খাই না, জানোই তো আমার গ্যাসের সমস্যা আছে, যার কারণে আমি যত রিচ কম খাওয়া হয়, আরে পেটে দেয়া নিয়ে কথা। হ্যাঁ মাঝে মাঝে ইচ্ছে করে তখন আমার পোস্ত দিয়ে করি, আমি সর্ষেটা দিই না। তাই এর জন্য ভেন্ডির তরকারিটা করে নিই। আর ভাতটা জানো তো প্রায় তোমাদের তো বললাম যে 8টা বাজতে 10 মিনিট, তাহলে আমি বলো কখন যাব? গিয়ে তারপর আবার 9টার মধ্যে আমি স্কুলে যেতে হবে। আজকে মেয়েটা যদিও শরীর ভালো নেই, ওর জন্য আগে আগেই যাব। তা এখন প্রায় 8টা তো বেজেই গেছে, আমি তোমাদের তো আগে দেখালাম 8টা বাজতে 10 মিনিট, এখন প্রায় 8টা 8:30 বাজতে যাচ্ছে। তা এখন ভাবছি ভাতটা করে নিচ্ছি, তরকারিটা অর্ধেক হয়ে রয়েছে। তা ভাত তো আর অর্ধেক করে যাওয়া যাবে না, ভাতটা পুরো করেছি আর তরকারিটা আধা আধা হয়েছে। গ্যাসটা অফ করে আমি বেরিয়ে যাব, কারণ নাহলে আমি সাইকেলটা ঠিক করতে পারবো না। তা ওর জন্যে ভাতটা নামিয়ে তরকারিটা আধা আধা রেখে আমি এখন বেরোবো রেডি হয়ে। আমি রেডি আছি, একটু মাথাটা আঁচড়ে বেরিয়ে পড়বো। এই দেখো আমি বেরিয়ে পড়েছি, মাথা ফাথা আঁচড়ানো হয়ে গেছে। তাই আমি এখন যাই দেখি সাইকেলটা শুধু লিক হয়েছে না টায়ারের কোনো সমস্যা। তাই যাই হোক, তোমাদের দাদা বলছিল যদি টায়ারটা ঠিক করতে হয় তাহলে টায়ারটাও ঠিক করো। তাহলে টায়ারটা ঠিক মানে নতুন টায়ার লাগাতে গেলেও একটু সময় লাগবে, এখন জানি না কি হবে।
বাজে 8:35, এখন যাব মেয়েকে আনতে। এখন তাড়াতাড়ি যাব একটাই কারণ, আমার সাইকেলটা লিক হয়ে গেছে। এখন সাইকেলের দোকানে যাব, তারপর মেয়েকে আনতে যাবো। এই যে রেনকোট মেনকোট নিয়ে নিয়েছি।
তা দেখো একদমই সাইকেল পুরো একদম মানে কি বলে একদমই হাওয়া নেই। এখন টায়ারের সমস্যা না মানে লিক হয়েছে এটা বুঝতেও পারছি না। আমি যদিও সাইকেল মাইকেল অত ঠিক করি না, তোমাদের দাদাই ঠিক করে। তা আমি ওর জন্য যাই দেখি সাইকেলের দোকানে কি বলে। তারপরে জানো তো টেনশানও হচ্ছে যে মেয়েটার কি অসুবিধা হচ্ছে কি না কি জানি, মানে কি কতক্ষণ লাগবে সাইকেলের দোকানে সেটাও বুঝতে পারছি না। তাই এসে দেখি সব দোকানেই পাশে আর একটা দোকান ছিল বন্ধ। তা উনি এসে মানে দেখে বলল যে লিক হয়েছে, অসুবিধা নেই, কিন্তু তোমার টায়ারটাও ভালো নেই, টায়ারটাও চেঞ্জ করতে হবে। তা আমি তোমাদের দাদা ঠিক করবে। আর তাই দেখো মেয়েকে নিয়ে চলেও এসেছি, গিয়ে দেখছি প্রায় ছুটি হয়েই গেছে। তা এই দেখো মেয়েকে নিয়ে আমি চলেও এসেছি ঘরে। এবার এসে ওকে আগে খাইয়ে নেবো। ওরে বললাম তোর কি পেটে ব্যথা করেছে? বলছে না মা, আমার আর পেটে ব্যথা করেনি। আমি বলছি তাও ভালো, আমি তো খুব টেনশানই করছিলাম সত্যি কথা। তাই এসে ওকে ভাবছি আগে চেঞ্জ করিয়ে খাইয়ে নেবো, যেহেতু সকাল সকাল উঠেছে শরীরটাও ভালো নেই। তা আমি ওকে বললাম দে আগে চেঞ্জ করিয়ে নিই, তারপরে দুটো খেয়ে শুবি। তাও বলছে না মা আমি একটু খেলবো। আমি বলছি না, আগে তুই খেয়ে দে একটু রেস্ট নিয়ে শুবি। ও খেলা হলে আর তো কিছু লাগে না বাচ্চাদের, তখন আর শরীর খারাপও থাকে। তার মধ্যে কারেন্টও ছিল না, মানে সকাল থেকে অন্ধকারে অন্ধকারে কাজ করেছি। তা এসে দেখছি কারেন্টটা তাও এসছে। তা যাই হোক বাঁচা গেছে, কারণ সকাল থেকে অনেকক্ষণই কারেন্ট ছিল না। তা যাই হোক অসুবিধা নেই, এখন একটু পাখা চালিয়ে বসে ওকে খাইয়ে দেবো।
তো বাড়ি চলে আসলাম, তরকারিটা আধা আধা হয়ে রেখে গেছিলাম, তা তরকারিটা জাল বসিয়ে দিয়েছি। এই যে তরকারিটা একটু ফুটুক, কারণ একটুখানি বাকি আছে, তা ঢেকে দিই একটু হোক, কারণ একটুখানি বাকি ছিল। সাইকেলটা ঠিক করবো বলে তরকারিটা আর করতে পারি না, আমি যে এসে যেটুকু বাকি থাকবে বাড়ি এসে করবো, কী করবো। আর মেয়েটা শরীরও ভালো নয়, যে পেটে হাত দিয়ে বসে আছে, পেটটা খারাপ। তা আর দেখি তরকারিটা হোক, খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তা দেখো এই যে ভেন্ডি আলুর তরকারি, আর এই যে ওর স্কুল থেকে ডাল আলু আর ডিম দিয়েছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই বাসন রয়েছে, এই যে নিচে বাসন, বাসনগুলো ধোবো, ধুয়ে নিই, কারণ বাইরে মেঘলা মেঘলা ছিল সকালবেলা, কারেন্ট ছিল পুরো অন্ধকার। এখন দেখো বাইরে কীরকম রোদ। তা এখন প্রায় কটা বাজে, এখন প্রায় 12টা মনে হয় বেজে গেছে, হ্যাঁ 12টা 10, এখন 12টা বাজে। তা এখন বাসন কটা ধুয়ে একটু স্নান করে নিই, মেয়েকে স্নান করানো হয়ে গেছে, আমিও স্নান করে নেবো। ঘুম পাচ্ছে, সকাল সকাল উঠলেই আমার একটু ঘুম পায়। তা বাসনটা ধুয়ে দেখি শুই নাকি, ও তোমাদের দাদা তো কাজে গেছে, আজকে দুপুরের কাজ আছে, তা বললো চলে আসবে। তা দুপুরের কাজ ও তাড়াতাড়ি চলেও আসবে। তা আমাদের তো রান্না খাওয়া হয়ে গেছে সকালে, আবার দুপুরে খাবো, এখনও দেরি আছে, সবে তো খেলাম। তা বাসনটা মেজে নিই, চলো ভিডিওটা দেখতে থাকো।
তা যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাসনটা মেজে আমি স্নান করে পুজোটা দিলে মোটামুটি হবে, কারণ মেয়েকে স্নান করানো হয়ে গেছে, জল এসছে। তা ওকে আগে স্নান করিয়ে নিয়েছি, করে আমি নিজে স্নান করে নেবো। তা বাসন কটা মেজে নিই, কারণ বাসন আবার যদি না মাজি না পরে আর মাজতে ইচ্ছা করবো না, ওই জন্য ভাবলাম বাসনটা আগে মেজে নিই, মেজে নিয়ে তারপর বাকি কাজ পরে করব। মধ্যে মেয়েকে নিয়ে এসছি, অনেকক্ষণই হচ্ছে, আর সাইকেলে মানে রোদ্রে চালিয়েছি তো আমার আর শরীরটা মানে দিচ্ছে না, মানে এতটাই শরীরটা খারাপ লাগে। তারপর কয়েকদিন বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার পরে এসে না কাজ করতে সত্যি খুব কষ্ট হয়। কেন বলো তো, ওখানে তো কাজ করি না, আবার এসে বাড়িতে এসে কাজ করতে হয়, হ্যাঁ মানে অনেকটাই কষ্ট হয় তখন। তা যাই হোক, কষ্ট পেলে তো আর হবে না, কাজ তো করতেই হবে। তার জন্য ভাবছি বাসনটা মেজে আগে স্নানটা করে নিই, করে পুজো দিয়ে একটু শোয়ার ইচ্ছা আছে, খাইয়ে মেয়েকে খাইয়ে একবারেই শোবো, কারণ শুলে না আর উঠতে ইচ্ছা করবে না, মেয়েটাও উঠবে না। তার জন্য ভাবছি একেবারে খাইয়ে দাইয়ে একেবারে একটু শোবো। তা তোমাদের দাদা আবার ফোন করেছিল, পাশে একজনের ফোন থেকে, ফোনটা খারাপ হয়ে গেছে। তোমাদের দাদা যেহেতু ফোনটা খারাপ হয়ে গেছে, ওর জন্য ও পাশে একজনের ফোন থেকে ফোন করেছিল। তা ফোন করেছিল যে আমার দুপুরের কাজ, আমি তাড়াতাড়ি চলে আসবো। তা আমার জন্য মানে ওর জন্য রান্না করতে বলে, কারণ ও বাইরে বেশিরভাগ তো রান্নার কাজ করে, তার রোজই তো আর মশলাপাতি খাওয়া সম্ভব না, ওর জন্য ও বাড়িতে রান্না করতে বলে। আর ওই যে প্লেন তরকারি দেখলে ওটাই ও খুব ভালো খাবে, মশলা ছাড়া, মানে ওই হসপিটালের খাবার হলে বা খাবারের মধ্যে হলে আরও বেশি ভালো হয়। মশলা মোটেও খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে খেতে হয়। যেরকম রাত্রে যদি কাজ হয় তা সারাদিন তো আর না খেয়ে থাকবে না, যা রান্না হবে সেটাই তো ওকে খেতে হবে। ওর জন্য কী বল, মাঝে দুপুরে যদি কাজ হয়, সকালে কি অনেক সময় হোম ডেলিভারি থাকে, তা আজকে হোম ডেলিভারিরই রান্না, তার জন্য ও বললো আমার দুপুরে হয়ে যাবে, তা আমি আমার জন্য তাহলে রান্না করো। তা আমি বললাম ভাত যা তরকারি যা করেছি অসুবিধা নেই, ওরও হয়ে যাবে, তা আর আমার আর আলাদা করে করতে হয়নি। তা উচ্ছে রয়েছে, তা ভাবছি উচ্ছেটা ভাজবো, তা ও বলছে থাক আর লাগবে না, আমি একটুখানি মাছ নিয়ে আসবো, মাছটা দিয়ে হয়ে যাবে এখানে। তা মেয়ের যেহেতু পেটটা ভালো নেই, ওর জন্য মাছ ওকে দেবো না, ওকে ওই ভেন্ডিটা দিয়ে আর ভাবছি পেঁপে আছে, রাত্রে নয় পেঁপে সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো। তা ও আমারও কোনো ব্যাপার না, কারণ আমি যদি খেতে চাই আমার তো আবার রাঁধতে হবে। তা তোমরা যাই ভাবো, আমাকে হয়তো ভাবতে পারো যে দিদি রান্নার ভয়তে কি করে খাবে না, সেটা কোনো ব্যাপার না। কারণ দেখো রান্না করলে তো শুধু তো আমি নয় করলাম, কিন্তু গ্যাসটাও পড়বে, তারপরে হচ্ছে সব দিক হিসাব করেই চলতে হবে। আর তারপরে কথা হচ্ছে যে খাওয়ার, যেরকম মেয়ে আর তোমাদের দাদা, ওরা যদি না খেতে চায় আর রান্নার কোনো ইচ্ছাই আমার নেই, তা ওর জন্য যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নেবো। দুপুরের ব্যাপার তো সকালে খাওয়া হয়ে গেছে, ওর জন্য যাই হোক মানে অসুবিধা নেই, হয়ে যাবে। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনটাও মাজা হয়ে গেছে। তাই বাসন আজকে অল্পই বেরিয়েছে, বেশি বেরোয়নি। আর রাত্রে মানে গতকালকে রাত্রে রুটি করেছিলাম, সেই চাটুটাও ছিল, ওর জন্য চাটুটা আমার ধোয়া হয়নি সকালবেলায়। তা ওর জন্য ভাবলাম এখন দুপুরে বাসনের সাথে নিয়ে নিয়েছি, ওটাকে ধুয়ে ফেললাম। তা রাত্রে আবার যদি রুটি করি, কারণ মেয়েটা আবার রুটিও পছন্দ করে, কিন্তু আবার ভাবছি পেঁপে সিদ্ধ খাওয়াবো, মানে কোনটা যে করবো জানি না এখন। তোমাদের দাদা আবার রুটি পছন্দ করে, আবার মেয়েও পছন্দ করে, যেহেতু ওর মানে পেটটা ভালো না, ওর জন্য ভাবছি তাহলে রুটি করবো না, ভাতই করবো ওখানে। এখন দেখা যাক কী করি। তা যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মেজে ধোয়াও হয়ে গেল। তা বাসনটা ওর জন্য গুছিয়ে নিচ্ছি। এই বাস্কেটটার ভিতরে আমি বাসন রেখে ঢেকে রাখি, নাহলে জানো তো আরশোলা টিকটিকি সব মানে কি বলবো ওর উপর দিয়ে হাঁটা শুরু করে দেয়, আর ও খুবই ঘৃণা লাগে, মানে ওই থালা বাসনে খেতে বারবার ধোয়া খুবই অসুবিধা। তা বাসন তো ধোয়া হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করা হয়নি, তা ভাবছি গ্যাসটা পরিষ্কার করে নিই, নাহলে গ্যাসে আবার যখন রাঁধতে যাবো অসুবিধা। আর রোজকারটা রোজ কাজ করে নেওয়াই ভালো, কারণ গ্যাসটা নোংরা থাকলে না কোনো গ্যাসের উপরে কিছু করতে ইচ্ছা করে না। ওর জন্য প্রত্যেক দিনই আমি মোটামুটি রান্না করার পরে গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মানে ভালো করে মেজে মুছে নিলে না গ্যাসটা দেখতেও ভালো লাগে। আর তা যাই হোক কাজ বাজ তো করতেই হবে বলো, আমাদের ডেলি কাজ এটাই, রান্না করা, খাওয়া, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এইগুলোই তো আমাদের ডেলি রুটিন। এর বাইরে তো আমরা কোনো কিছু আর করতেই পারি না। সংসার জীবনে ঢুকে গেলে এটাই মানুষের মানে কি বলবো, প্রত্যেকটা মেয়েরই এইভাবেই সংসার মানে কাজ করে যেতে হয়। না ইচ্ছা করলেও করতে হবে, আর ইচ্ছা করলে তো ইচ্ছার কোনো মানে মূল্যই নেই, ইচ্ছা করুক বা না করুক কাজ করে যেতেই হবে। তা যাই হোক আমার গ্যাসটা মোছা হয়ে গেলে স্নানটা করে নেবো।
কারণ তোমাদের দাদারও আসার টাইম হয়ে গেছে, আর ও আসলে তাড়া দেবে, এখনও স্নান হয়নি, কি করছিলে এত সময়, রান্না হয়নি, এ হয়নি, মানে বকা শুরু করবে। তার আগে কাজটা ভাবছি মোটামুটি কমপ্লিট করে যাই, নাহলে আসলে বকা শুরু হলে আর বন্ধ হবে না। তা আমার গ্যাসটা মোছা হয়ে গেলো, আর আপাতত কোনো কিছু করার নেই। তা ভাবছি একটু খাওয়ার জলটাও তুলতে হবে, রান্না করা হয়ে গেলে জলটা তুলে গ্যাসের ওই ঝিক দুটো মাজা হয়ে গেছে, তা ওই দুটো এই দুটোই বাকি ছিল, তা এটাও হয়ে গেল। এখন যাব আমি স্নান করতে, স্নানটা হয়ে গেলে পুজো দেবো। তাই দেখো আমার স্নানও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদের দাদা এখনও আসেনি, তা মনে হচ্ছে চলে আসবে, কারণ ও যখন ফোন করেছিল তখন বললো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, তার মানে এত সময় বেরিয়েই পড়েছে। ও যেহেতু বামনগাছিতে কাজে গেছে, তা ও সাইকেলেই আসবে, তা বেরিয়ে মনে হয় পড়েছে। তা যাই হোক আমার স্নান তো হয়ে গেছে, অসুবিধা নেই, এসে আর বকাবকি করবেও না, কারণ কাজ হয়নি এ হয়নি, আমার সব কাজও হয়ে গেছে।
স্নান কমপ্লিট হয়ে গেল, শোবো আবার উঠবো, তার দিয়ে ভালো মানে খেয়ে দিয়ে একবার শোবো। তোমাদের দাদা এখনও আসেনি, ফোনও করছি না, কারণ ওর ফোনটা খারাপ হয়ে গেছে, ওর জন্য ফোনও করতে পারছি না। একজনের ফোন থেকে ফোন করেছিল, বললো আমার দুপুরে কাজ, তাড়াতাড়ি চলে আসবো, আর ওর জন্য আর ফোন করা হয়নি। এই যে আমার মেয়ে কি ঠিক আছে মা, যাচ্ছি চলো, তা যাই ঘরে, চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তা যাই হোক আমার খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, চোখ মুখ দেখো মানে ঘুমটাও ঠিকঠাক হয়নি। তা তোমাদের দাদা একটু বেরোবে বললো, তা আমারও যেতে হবে, কী কারণে যাচ্ছি সেটা তোমাদের পরে জানাবো, এখন আমি বলতে পারছি না, কারণ মানে এখন বলা যাবে না। তোমাদের অবশ্যই আমি জানাবো কী কারণে গেছি, তোমাদের থেকে তো আমি কিছু লুকাতে চাইও না। তাই দেখো মেয়েকে খাওয়াবো বলে এই একটাই ওষুধ আছে, আমি এনে রাখি ওর। তা এটা হচ্ছে বাচ্চাদের গ্যাসের ওষুধ। তা আমি ওকে ডাক্তার দেখিয়েই মানে স্লিপে ছিল, আমি এনে রাখি। তা ওর জন্য ওর বাবা খাইয়ে দিচ্ছে, উঠেও বলছে মা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে বলছে মা আমার পেটটা এখনও ব্যথা করছে। তা ওর বাবা বলছে গ্যাসের ওষুধটা যদি আছে, যদি থাকে তাহলে ওকে একটা খাইয়ে দাও। তাই আমি বললাম হ্যাঁ আছে, একটাই আছে, আমার আনতে হবে। তা আজকে শেষ হয়ে গেছে, আজকে তো বেরোবো, তা ভাবছি ওষুধ আরও দুটো এনে রেখে দেবো। তা খাওয়ানোর পরে আমি রেডি হয়ে নিয়েছি, মেয়ে আর আমি। আর ওই দেখো চেয়ারের পরে যে জামা কাপড় জমেছে, মানে কাঁচা হলে ওর পরে জমা করে রাখি, হ্যাঁ মানে রোজ আর ভাঁজ করে ওঠা হয় না, কারণ খুবই কাজে ব্যস্ত, আর তারপর সবসময় জানো তো ইচ্ছা করে না, আমি জানোই তো একটু কুঁড়ে। তাই যে তোমাদের দাদা আমি আর মেয়ে বেরিয়েছি। তা আজকে বিকালে পড়াটা আর হবে না, কারণ একটা দরকারে যাচ্ছি। তা তোমাদের তো বলেছি বলবো, কারণ তোমাদের তো আমাকে বলতেই হবে, কারণ তোমরা আমার সব কিছু, কারণ তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করতে চাই। তা বেরিয়ে আসি।
আগে রান্নার দিক চলে এসেছি, দেখছোই তো চারিদিক জামা কাপড় ছড়ানো, ওই যে চেয়ারের জামা কাপড় এখনও ভাঁজ করা হয়নি, পরে ভাঁজ করব। আগে ওই রান্নায় দেখো বসিয়ে দিয়েছি, মেয়েটা খাবে। তারপর রাতও হয়েছে প্রায় 9টা, বাবা 9টা 10 হয়ে গেছে, তার জন্য এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা করে আর এই পটল আলুর তরকারি করব, আর দুপুরবেলা একটুখানি তরকারি আছে, সেই ভাবছিলাম রুটি করব, কিন্তু রুটি করলে হবে না, মেয়েটার পেটটা ভালো নেই, রুটি খেলে আবার পেটটা মানে গ্যাস হয়ে যাবে আবার, ওর জন্য ভাবছি ভাতই করব। তা ভাত আর এই পটল আলু দিয়ে একটু তরকারি করি, আর ওই দুপুরের তরকারি আছে। এই তোমাদের দাদা বলছিল যে একটু দুধ আনার কথা, যে দুধ কি আনবো, তা আমি বললাম না দুধ নিও না থাক, এমনি গ্যাস হচ্ছে, তার মানে আবার দুধটা খেলে আবার গ্যাস হয়ে যাবে, ওই জন্য দুধ আনি, দুধ আনলে আবার হয়ে যেত। তা এখন এই রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানায় চলে এসেছি, দেখতেই পাচ্ছি মশারি টাঙানো, এখন শোবো। তাই তার মধ্যে মেয়েটারও আবার পেট ব্যথা করছে, দেখি ওষুধ খাইছি তাও কমছে না, দেখি কি হয় রাত্রে আবার যদি কি বাড়াবাড়ি হয় না কি হয়। তা বেশি বড় আর ভিডিওটা করব না, ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি কি বল নাইট সবাইকে, টাটা।